বাংলাদেশের চলচ্চিত্র নির্মাণে সরকারি অর্থায়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও পেশাদারিত্ব নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় চলচ্চিত্র আন্দোলন ও চলচ্চিত্র সংস্কার রোডম্যাপের উদ্যোগে গত ২২ আগস্ট বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় একটি মুক্ত আলোচনা অনুষ্ঠান।
তো আমরা বলতে যাচ্ছি যারা অলরেডি এস্টাবলিশ ডিরেক্টর আছে, হ্যাঁ, তারা কি সরকারি কোনো সহায়তা পাবেন? আমরা বলছি হ্যাঁ, তাদেরকে দেওয়া উচিত। তারা যেহেতু প্রমাণিত ডিরেক্টর, তাদেরকে প্রি প্রোডাকশন প্রণোদনা বা প্রি প্রোডাকশন গ্র্যান্ট দেওয়া হোক, যাতে সে তার পরবর্তী সিনেমা তার মতো করে ডিজাইন করতে পারে এবং এই প্রি প্রোডাকশনটা হলে তারা হয়তো ফান্ডিং এর জন্য কমার্শিয়াল জায়গা থেকে ফান্ড নিতে পারবে।
এই আলোচনায় চলচ্চিত্র পেশাজীবীরা জাতীয় চলচ্চিত্র অনুদান নীতিমালা পরিবর্তনের প্রস্তাব দেন। প্রস্তাবিত নতুন নীতিমালায় অনুদান দেওয়া হবে শিল্পমান সম্পন্ন স্বাধীন চলচ্চিত্রের জন্য, আর প্রণোদনা থাকবে বাণিজ্যিক সিনেমার জন্য।
তো বিষয়টা হচ্ছে হলো যে আমাদের কমার্শিয়াল ইন্ডাস্ট্রি লাগবে, একই সঙ্গে আমাদের আর্ট হাউস বলি অথবা প্যারালাল ইন্ডাস্ট্রি বলি সেটাও লাগবে। পুরো পৃথিবীতেই এটা আছে। তো এই একটা সময় ছিল যে কমার্শিয়াল ইন্ডাস্ট্রিজ তাদের ইকুইপমেন্ট নিয়ে আসে, সেই ইকুইপমেন্টগুলো আমাদের বাংলাদেশে প্যারালাল ইন্ডাস্ট্রিকে আমরা 90 দশক পর্যন্ত বিকল্প ধারা হিসাবে জানতাম। তো এই বিকল্প ধারা চলচ্চিত্র নির্মাতারা ওই ধরনের ইকুইপমেন্টকে ব্যবহার করত। পরবর্তীতে বিকল্প ধারার যে ইশতেহার আছে সেই ইশতেহারে যুক্ত করা হইল যে 16 মিলিমিটারের আপনার ফিল্ম হইতে হবে, তখন এটাকে বিকল্প ধারা হিসেবে কাউন্ট করবে। কারণ হচ্ছে হলো যে 16 মিলিমিটারের ফিল্মটা হচ্ছে হলো আপনার দামে সস্তা এবং ওই ক্যামেরাটা বহনযোগ্য আর কি, যে কোনো জায়গায় স্টুডিওর বাইরে নিয়ে যাওয়া যায়। তো বিষয়টা হচ্ছে হলো এগুলো পুরো পৃথিবীতেই ভাগ করা। এই যে হঠাৎ করে আমরা এসে বলবো আসেন সবাই মিলে হাত ধরে দাঁড়ায় যাই, সবাই মিলে হাত ধরে দাঁড়ানো যায় না, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু সবাই একসঙ্গে থাকা যায়।
এতে মেধাবী ও প্রতিশ্রুতিশীল নির্মাতাদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হবে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও চলচ্চিত্র সংশ্লিষ্ট সংগঠনের সদস্যরা এই আলোচনায় উপস্থিত ছিলেন। তাদের সবার প্রত্যাশা, এই নতুন নীতিমালা বাংলাদেশের চলচ্চিত্রকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে।